হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসলাম দুইটা হাই রেঞ্জের হাই কনফিগারেশন ল্যাপটপ নিয়ে। একটা জেডবুক থাকবে আর একটা থাকবে মাইক্রোসফট সারফেস। তো আপনাদের যেটা পছন্দ সেটা অবশ্যই নিতে পারবেন। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার আইডিয়া হবে যে আমরা দুইটা ল্যাপটপ সম্পর্কে কথা বলতেছি, এটার ডিটেলস, বিস্তারিত কনফিগারেশন এবং একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে। তো ফার্স্টে আমরা একটু জেডবুক নিয়ে কথা বলি। এটা তো জেডবুকটা আপনারা অনেকেই জানেন, এটা মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ এবং এটার পাওয়ারফুল একটা কম্বিনেশন রয়েছে এটাতে। এটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে এটা ZBook Firefly 14 G8 model এবং এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর এবং এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে এবং এটা আইরিশ প্লাস গ্রাফিক্স থাকবে এটাতে ইন্টেলের। তো এটা 14 ইঞ্চি একটা ল্যাপটপ, বর্ডারলেস, একদম স্লিম, নন বেজেল, একদম ফ্রেশ কন্ডিশন, প্রিমিয়াম কোয়ালিটির। এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের এবং এটা দেখেন এটা জেড লোগো কিন্তু এখানে আছে, যেটা ফায়ারফ্লাই ভার্সনের 10 জেন 11 জেন এগুলোতে জেড লোগোটা থাকে। তো এটা এইচপির পাওয়ারফুল একটা ল্যাপটপ, আপনারা লং টাইম অথবা প্রফেশনাল সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। তো HP ZBook Firefly 14 G8, Intel Core i5-এর 11 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে। এটা আপনারা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র 51,500 টাকা। মাত্র 51,500 টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির জেডবুকের ফায়ারফ্লাই 14 G8-এর এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা পাশাপাশি সিমিলার জেনারেশনের মধ্যে মাইক্রোসফট সারফেস চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের স্টকে মাইক্রোসফট Surface Laptop 4, এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন এবং বিল্ড কোয়ালিটি আমি একটু দেখাই জাস্ট আপনাদেরকে। এটা একদম স্লিম কন্ডিশন একটা ল্যাপটপ। তো সারফেস সম্পর্কে অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমি ফ্যাসিলিটিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাতে যেই কিবোর্ডের পার্টটা থাকতেছে এটা একটা লেদার ফিনিশিং থাকবে এখানে, এটাতে ব্যাকলাইট কিবোর্ড এবং এটা যে ডিসপ্লে কোয়ালিটি এটা 2K+ resolution থাকবে এবং টাচ স্ক্রিন, এটা কর্নিং গরিলা গ্লাস, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর। তো Microsoft Surface Laptop 4 Intel Core i5-এর 11 generation, এটাতে আপনার র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 GB, touch screen 2K+ resolution display. তো এই মডেলটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র 56,000 টাকা। মাত্র 56,000 টাকায় আপনারা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন Surface Laptop 4-এর। তো আজকে আমরা দুইটা মডেল দেখানোর চেষ্টা করছি, যেটা আপনার চয়েস সেটা নিতে পারবেন। এর বাইরেও কিন্তু আমাদের কাছে আদার্স অন্যান্য মডেল রয়েছে। আপনার স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের মডেল কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 333 number শপে আসলে সবগুলো প্রোডাক্ট আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।